এখন আমি শনিবারের চিঠির উৎপত্তি নিয়ে আলোচনা করব। শনিবারের চিঠি এরকম একটা গালাগালির পত্রিকার পিছনে কেন বিরাট বিরাট মহান ব্যক্তিরাও জড়িয়ে পড়েছিলেন, এবং পৃথিবীর ইতিহাসে এটা দেখা যায় না যে এরকম ভাবে প্যারোডি করা হচ্ছে। হ্যাঁ, ইংল্যান্ডে কিছু করা হয়েছিল, কিন্তু এভাবে পত্রিকা করে না যে একটা পত্রিকাই হবে শুধু গালাগালি করার জন্য। তো এটা কেন হলো এই, এবং এর পিছনে ছিলেন এই বাংলা সাহিত্যে যাদের একটা স্থায়ী আসন আছে মোহিতলাল মজুমদার এবং নীরদ সি চৌধুরী। তো এত জ্ঞানী জ্ঞানী দুজন মানুষ কিভাবে এরকম একটা পত্রিকার পিছনে চলে আসলেন, এটা বোঝার জন্য আমাদের বাংলা সভ্যতার উত্থান এবং তার সাথে হিন্দুস্তানি সভ্যতার যে সংঘর্ষ সেটা বুঝতে হবে। যে বাংলা সভ্যতার উত্থান হয়েছিল সবার আগে ভারতে, কারণ ব্রিটিশরা যখন আসছিল তার ফলে দেখা যাচ্ছে যে মহাকাব্য পর্যন্ত লিখে ফেলেছিলেন একজন, বা আধুনিক যুগে মহাকাব্য কিন্তু তেমন লেখা না। সার্থক মহাকাব্য ছিল একটা মেঘনাদবধ মহাকাব্য, সেটা প্রায় মানে রিসেন্ট সার্থক মহাকাব্যের মধ্যে এই এই বাংলাকেই ধরা যায়, কারণ মহাকাব্য সার্থকভাবে লেখা কিন্তু একটা কঠিন কাজ। এই সার্থক মহাকাব্যটা লিখেছিলেন মিল্টন, এবং মিল্টনেরও পরে লিখেছেন এই বাংলা সাহিত্যের যিনি স্থায়ী আসন গেড়ে বসেছেন মাইকেল মধুসূদন দত্ত। তাইলে এই যে এহেন একটা সুপ্রিম, যেমন বাংলা বাংলায় প্রথম সার্থক উপন্যাসগুলো লিখেছেন গোটা ভারত ভারতের মধ্যে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের থেকে নিয়ে এই নেতৃত্ব কেড়ে নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর তিনি গল্পগুচ্ছতে গোটা পৃথিবীতে একটা স্থান করে নিয়েছেন, পৃথিবীতে তার গল্পগুচ্ছগুলা স্থান পাবে। কিন্তু দেখা যাচ্ছে যে ইকবাল উনিশশো সাত সালেই বুঝতে পারলেন যে বাংলা সাহিত্য বিকাশ লাভ করলেও এই বাংলা সাহিত্য বেশিরভাগ ক্ষেত্রেই ব্রিটিশের অনুবর্তী এবং জার্মানকে ঘৃণা করতেছে। যদিও বঙ্কিমচন্দ্র হিস্ট্রির সাথে যে ডিবেট, সেখানে তিনি স্বীকার করেছিলেন তিনি জার্মান দর্শন পড়েছেন, নিটশে পড়েছেন, জার্মান দর্শন গুলে খেয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু আর ওই হেস্টি সাহেবের সাথে যখন তার ডিবেট হচ্ছিল, হেস্টি সাহেব কোনো বিশ্বাসই করতে পারেনি একজন বাঙালির এত পড়াশোনা থাকতে পারে। কিন্তু পড়াশোনা থাকলে কী হবে, বঙ্কিমচন্দ্র শ্রেণীর স্বার্থে জার্মান দর্শনটা এখানে আনেননি, কারণ জার্মান দর্শন বাঙালির মধ্যে যদি চলে আসে তখন কি হবে, ব্রাহ্মণ্যবাদ ধ্বংস হয়ে যাবে, মুসলমানরা জেগে উঠবে, কারণ জার্মান দর্শন কিন্তু মুসলমানদের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নেয়। তো এই শ্রেণী স্বার্থে বঙ্কিমচন্দ্র কিন্তু দেখা যাবে যে এই জার্মান দর্শন সম্পর্কে এই এই ব্রাহ্ম গ্রুপ, যেমন বঙ্গদর্শন আর তত্ত্ববোধিনীর মধ্যে প্রায় ডিবেট লেগে থাকতো, কিন্তু নোংরা পর্যায়ে যায়নি। যে নোংরা পর্যায়টা গেছে শনিবারের চিঠিতে। তো এই এই তত্ত্ববোধিনীর সাথে এই বঙ্গদর্শনের ডিবেট লেগেই থাকতো। তত্ত্ববোধিনী ছিল ব্রাহ্মদের পক্ষে আর বঙ্গদর্শন ছিল এই ঈদের পক্ষে, এই হিন্দুদের পক্ষে। তো ব্রাহ্ম হিন্দু এই ডিবেটের মধ্যে বঙ্কিমচন্দ্র জয় জয়কার হয় এবং বঙ্কিমচন্দ্র বলছি রবীন্দ্রনাথের জয় জয়কার হয় এবং বঙ্কিমচন্দ্র মারা যান। বঙ্কিমচন্দ্র মারা যাওয়ার পরে হ্যাঁ গোটা বাংলা নেতৃত্ব চলে আসে রবীন্দ্রনাথের হাতে। কিন্তু উনিশশো সাত সালেই তিনি বুঝতে পারলেন যে এই যখন তিনি পিএইচডি করতেছেন, ইংল্যান্ড এবং জার্মানির মধ্যে দৌড়াদৌড়ি করতেছেন, উনিশশো আট সালে তিনি ইংল্যান্ড থেকে চলে আসেন। তো উনিশশো পাঁচ থেকে উনিশশো আট সালে তিন বছর ইকবাল ইংল্যান্ড এবং জার্মানিতে ছিলেন। তো উনিশশো সাত সালে তিনি মার্চ উনিশশো সাত এই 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 কবিতাটা লেখেন এবং এই কবিতাটাতে তিনি ওয়েস্টার্ন দর্শনের বিরুদ্ধে তিনি ইস্টার্ন দর্শন প্রতিষ্ঠা করেন এবং তিনি বলেন যে এই এই তো খোদা কা বস্তি দোকান নেই, হ্যাঁ খোদার বস্তি দোকান না। তিনি ভবিষ্যৎবাণ করেন এবং বলেন যে যে মুফাটে খোয়ার হোগা, যেহেতু তিনি ঠোঁট কাটা, তিনি অপমানিত হবেন সে কথাও তিনি উনিশশো মার্চ উনিশশো সাত কবিতায় তিনি বলে ফেলেন। তাহলে উনিশশো সাত সালেই তিনি ওয়াকিফাল হয়ে যান যে ওয়েস্টার্ন দর্শন বিরাট ফাঁকা এবং বাঙালি মানে ওই সময় যে বঙ্কিমচন্দ্র থেকে গোটা ভারতের জনপ্রিয়, রবীন্দ্রনাথ জনপ্রিয় হয়ে আসতেন, ইকবাল তো এগুলোর সময় তো ওয়াকিফাল। তিনি জানছেন যে বাঙালি যে ওয়েস্টার্ন দর্শনে জয় জয়কার প্রকাশ করছে, ওয়েস্টার্ন দর্শন তো ফাঁকা। তিনি কান্ট পড়েছেন ওই সময়ের মধ্যে, হেগেল পড়েছেন, শোপেনহাওয়ার পড়েছেন, প্লেটো পড়েছেন, সে সক্রেটিসের জীবনী পড়েছেন, এরিস্টটল পড়েছেন, ওই সময়ের মধ্যেই থমাস মোর পড়েছেন, এই মানে ম্যাকিয়াভেলি পড়েছেন। আপনি দশ বছর পড়াশোনা না করলে আপনি ওই পিএইচডি থিসিসটা আপনি বুঝবেন না, এবং এক দশ এক বছরের মধ্যে কেউ পিএইচডি করতে পারে না। আসলে তিনি ওই যে মাস্টার্সের থিসিসটাই তিনি পিএইচডি থিসিস হিসেবে জার্মানিতে তিনি দিয়েছিলেন এবং কতখানি সফিস্টিকেটেড হলে ওই পিএইচডি থিসিসটা তারা জার্মানি অ্যাকসেপ্ট করে এবং পিএইচডি প্রদান করে। কারণ আপনি পড়ে দেখতে পারেন পিএইচডি থিসিসটা ইকবালের, হ্যাঁ, যে development of metaphysics in Persia, ওখানেই আপনি শিওর হয়ে যাবেন যে এই লোক Kant, Fichte, Goethe, Schopenhauer, Hegel, Marx, Nietzsche সব পইরা একেবারে গুলে খেয়ে নিয়েছেন। তো ওই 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 একটু বয়সকালে তিনি এটা গিয়েছিলেন, সম্ভবত তেত্রিশ চৌত্রিশ বছর বয়স ছিল যখন তিনি এই পিএইচডিটা করেন উনিশশো আট সালে। তার জন্ম অনেকে বলে উনিশশো পঁচাত্তরে, কেউ বলে উনিশশো চুয়াত্তরে, কেউ বলে উনিশশো ছিয়াত্তরে, হয়তো আরও দু এক বছর আগে হতে পারে। কারণ ওই সময় এই ইকবালকে জন্ম সাল নিয়ে প্রশ্ন করলে তিনি অ্যাভয়েড করতেন, কারণ ওই সময় জন্ম সাল পালন করা মুসলমানদের নিয়ম ছিল না, জন্ম সালগিরা বা এই জন্মদিন পালন করা। তো এই জিনিসটা যেহেতু তিনি জানতেন না, তিনি ওই প্রশ্নটা তিনি অ্যাভয়েড করে গেছেন তার জন্মসাল কবে। কিন্তু তিনি যে এই ইটা লিখেছিলেন, এই নাম কি বলে, এই থিসিসটা লিখেছেন, থিসিসটাতে জ্ঞান পড়ে আপনি বুঝতে পারবেন যে ওয়েস্টার্ন দর্শনের বিরুদ্ধে তারপর সমস্ত পড়া হয়ে গেছে এবং তিনি ওয়েস্টার্ন দর্শনের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করবেন। হ্যাঁ, কিন্তু ওই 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 থিসিসটা তিনি পড়তে নিষেধ করেন, কারণ ওই থিসিসটাতে থিসিসটা তিনি ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়কে অ্যাড্রেস করে লিখতেছেন, কাজেই তাকে ই করতে হবে, তাকে ওখানে এই ওয়েস্টার্ন দর্শনের বিরুদ্ধে বিদ্রোহ করলে হবে না। তিনি ইস্টার্ন দর্শনের উৎপত্তি এবং পার্সিয়ান দর্শন কীভাবে উৎপত্তি হলো, এগুলো নিয়েই ওয়েস্টার্ন দর্শন আলাপ করেই ছেড়ে দিতে হবে, কিন্তু তার নিন্দা করা যাবে না। কাজেই ওই ওয়েস্টার্ন দর্শন সম্বন্ধে তিনি যে ওই বইটা তিনি পড়তে নিষেধ করেন, কারণ আসল দর্শনগুলো তার কবিতায় আছে। তার কবিতায় কি তিনি কি বলতেছেন যে তিনি মানে ওই এই সভ্যতা টিকবে না, ওয়েস্টার্ন সভ্যতা আপনি আপকে খুদকুশি করেঙ্গে। কিন্তু দেখা যাবে এই উনিশশো সাত সালের প্রায় সাত বছরের মধ্যে উনিশশো চোদ্দো সালে কিন্তু ইংল্যান্ড আর জার্মানির মধ্যে প্রচণ্ড যুদ্ধ লেগে যায়। তা কাজেই দেখা যাবে যে এইসব দিকগুলো আর ইকবালকেই পরবর্তীতে পাঞ্জাবিরা বলি আর মুসলিম লীগ বলি, তারা আইডিয়ালাইজ করার ফলে তারা কিন্তু জানতো যে এই জার্মানি টিকবে না, এই যে জার্মানি যে বিশ্বযুদ্ধ করতেছে এই জার্মানি হেরে যাবে। অনেকেই মনে করতেছে জার্মানি জয়লাভ করবে, ঠিক আছে। এই নেহেরু থেকে শুরু করে অনেকের মধ্যেই কনফিউশন, মহাত্মা গান্ধী এবং সুভাষ বোস তো জার্মানিতে যোগই দিয়ে ফেললেন। অনেকেই মনে করতেছিলেন যে জার্মানি জয়লাভ করবে এবং নেহেরু আর মহাত্মা গান্ধীর মধ্যে একটু বিরোধ তৈরি হয়েছিল। নেহেরু মনে করছিলেন যে নেহেরু যেহেতু ইকবাল পড়তেন, মহাত্মা গান্ধীও ইকবাল থেকেই তার উৎপত্তি, কিন্তু তারা অনেকেই মনে করেছিলেন যে জার্মানি জয়লাভ করবে। তো যাই হোক, কিন্তু তাদের এই বিরোধটা কাজে লাগাই কিন্তু জার্মানি আর ইংল্যান্ডের বিরোধকে কাজে লাগাই তারা কিন্তু পাকিস্তান ফরমেশন করলেন। এবং এই কিন্তু দেখা যাচ্ছে যে হিটলারের যে প্রতীক ছিল এই মানে হিন্দুত্ববাদ, এইটা কিন্তু মুসলমানরা অবাক হয়নি, কারণ তিনি আগে করেই বলেছেন যে সেই আজরের আগুন থেকে আমরা আমি এই এইটা এই আজরের আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। তাহলে নিঃস্বের উল্টা যে ইকবাল নিজেকে দাবি করছে না, নাৎসিবাদ যখন প্রতিষ্ঠিত হলো তখন স্বভাবতই মুসলমানরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার পক্ষে যোগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো কিন্তু এই যখন ইহুদি পুড়ে মারা থেকে শুরু করে এইসব পৈশাচিক ঘটনাগুলো সামনে আসলো, সবাই তো তখন বুঝলো যে এই মানে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের সাথে ফ্যাসিবাদের একটা বিরাট সম্পর্ক আছে। তো ভাষাভিত্তিক জাতীয়তাবাদের সাথে ফ্যাসিবাদের যে সম্পর্ক, সেই জিনিসটা বুঝতে গেলে এই ভাষাভিত্তিক জাতীয়তাবাদকে মানে ই করা বা তোষণ করা মুসলমানদের পক্ষে সম্ভব হয়নি। তার ফলে পাকিস্তান একটা ধর্মভিত্তিক রাষ্ট্র হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখব যে পাকিস্তানে কিন্তু পাঞ্জাবিরাই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতেছে, ফলে সেখানে ভাষাভিত্তিক জাতীয়তাবাদ হয়নি। কিন্তু খালিস্তানের যে ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, পাঞ্জাবিদের বা ধর্মভিত্তিক একটা খালিস্তানি যেটা আন্দোলন, সেটা কিন্তু ধর্মভিত্তিক আন্দোলন, সেটা কিন্তু ভাষাভিত্তিক আন্দোলন না। যেমন পাঞ্জাবি হিন্দুদের কিন্তু তার মধ্যে ইনক্লুড না, শিখদের জন্য খালসাদের জন্য খালিস্তান। তো এই যে এই জিনিসটা বুঝতে হবে যে ভাষাভিত্তিকের থেকে ধর্মভিত্তিক যে একটা সুবিধা আছে, আর ভাষাভিত্তিক হলে যে ফ্যাসিবাদী কার্যক্রম চলে আসতে পারে, এটা কিন্তু আওয়ামী লীগ বুঝতে পারে নাই। ফলে শেখ মুজিবও কিন্তু ফ্যাসিবাদী হয়ে গেছে, শেখ হাসিনাও ফ্যাসিবাদী হয়ে গেছে। কাজেই আমাদের ধর্মকে ই করতে হবে। এবং দেখা যাবে যে দুই পাশে দুই দিকে, যেমন ভারত সাম্প্রদায়িক রাষ্ট্র হয়েছে, আফগানিস্তান সাম্প্রদায়িক রাষ্ট্র হয়েছে, মানে কাজ কার্যক্রমেই তারা প্রকাশ হচ্ছে যে জনগণকে ধইরা পিটিয়ে মেরে ফেলতেছে।
যে গরুর মাংস খাইছে এই অপরাধে। তো গরুর মাংস খাইলে তো সে লুকায় খাইছে, তোমার সামনে তো খায় নাই, তাহলে তুমি খুঁজে খুঁজে কেন বাইর করতেছো? আর পাকিস্তানে যে দুই চারজনকে মারা হয় সেটা নবীকে প্রকাশ্য অপমান করার জন্য, কিন্তু মানুষের বিরুদ্ধে সেটা প্রচার করার জন্য, মানুষের ইমোশনকে হার্ট করার জন্য। কিন্তু একজন যদি লুকায় খায়, ফ্রিজের মধ্যে খায়, সেইটা তো একটা মানে অমানসিক কাজ। সে অমানসিক কাজ কাজের জন্য কাউকে, যেমন ইরা ইরান বলি, আফগানিস্তান বলি আর ভারত বলি, এইখানে কিন্তু এরা কিন্তু ভারী সাম্প্রদায়িক রাষ্ট্র হয়ে গেছে, কিন্তু পাকিস্তানকে সাম্প্রদায়িক রাষ্ট্র বলা যায় না। সেখানে ভোট হচ্ছে পাকিস্তানে, পাকিস্তানে কিন্তু কাউকে রুমের মধ্যে ঢুইকা তাই কাউকে সার্চ করা হচ্ছে না যে তুমি হিন্দু কি তুমি মুসলমান, অথচ পাকিস্তানে কিন্তু মন্দির পাহারা দেওয়া হয়। তো ওই জিনিসটা বুঝতে হবে, কেউ যদি ওখানে গালি দেয় সবার সামনে নবীকে প্রচার করে, তখন এটা সমস্যা। কিন্তু ভারতে মুসলমানের ঘরের মধ্যে ঢুইকা খোঁজা হয় যে তোমার মসজিদে, তোমার ইসে বা এই ট্রেনের মধ্যে তোমার নাম জিজ্ঞেস করা হয় তুমি হিন্দু না মুসলমান। তো যে যে বোঝা যাচ্ছে না সে হিন্দু না মুসলমান। তাইলে এই যে একটা ধর্ম ধর্মান্ধতা যেটাকে বলে, এই জিনিসটা কিন্তু ইকবাল প্রচণ্ডভাবে ঘৃণা করতেন। তিনি ধর্মকে বলতেন ধর্ম দিবে একটা হৃদয়ের চোখ। তো উত্তর ভারতে যে ইকবালের যে প্রভাব আছে, এর প্রভাবেই কিন্তু দেখা যাবে যে তারা মানবিক হয়ে উঠেছে। যেমন এই ইসে দেখবেন যে ওই যে এই হাওয়া মে উড়তা যায় কাজে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছিল বাকের ভাইয়ের ফাঁসি প্রতিরোধ কমিটি। তো এই বাকের ভাইকে বাঁচানোর জন্য যে আন্দোলন বাংলাদেশে গড়ে উঠেছিল, সে বাকের ভাই কী গান শোনে? সে কিন্তু এই পুরানো দিনের হিন্দি গান শোনে। এই পুরানো দিনের হিন্দি গানগুলো কিসের? এখনকার হিন্দি গানগুলো এত মানবিক কেন? কারণ তারা রবীন্দ্রনাথকে আদর্শ মনে করে না, তারা ইকবালকে আদর্শ মনে করে। এই জিনিসগুলো বুঝতে হবে যে ওখানকার যে চারজন সেরা এই ই ছিলেন, গীতিকার ছিলেন, একজন হলেন মজরুহ সুলতানপুরি, একজন সাহির লুধিয়ানভি, আরেকজন হলেন গিয়া এই কবি প্রদীপ, আরেকজন হলেন গিয়া এই কবি প্রদীপ, এবং আরেকজন হলেন গিয়া এই নাম কি বলে জগন্নাথ আজাদ, না আরেকজন হলেন গিয়া এই যে নাম কি বলে, যত যা যতগুলাই আছে এই সাহির লুধিয়ানভি থেকে এই নাম কি বলে জাভেদ আখতার থেকে, সে সবাই কিন্তু ইকবালকে গুরু মানেন। তাহলে এখানে এরা বেশি অনেকেই উর্দু কবি ইকবালকে গুরু মানেন। তো এইখানে এই গুলজার বলেন, এরা সবাই ওই ইকবালের মানে বাতাসে তারা বেঁচে থাকে। আমরা যেমন রবীন্দ্র বাতাসে বেঁচে থাকি, ওরা কিন্তু ইকবালের বাতাসে বেঁচে থাকে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ওই ইকবালের যে একটা প্রভাব ওই সময় গড়ে উঠছিল, ইকবাল কিন্তু উনিশশো সাত সালেই জেনে গেছেন যে ইকবাল উনিশশো সাত সালেই জেনে গেছেন যে বাংলা দর্শনটা ঠিক না, ব্রিটিশ দর্শনটা ঠিক না, ইস্টার্ন দর্শনটা ঠিক। কারণ ইস্টার্ন দর্শনের শ্রেষ্ঠত্বই প্রচার করতেছে ব্রিটিশ দর্শনের উপরে কারা? জার্মানরা। আর জার্মানি থেকে তিনি পিএইচডি করে আসলেন।
তারপরে তিনি প্রায় সাত আট বছর ধরে আরও পড়াশোনা করে তিনি আশরারে খুদি প্রকাশ করলেন উনিশশো পনেরো সালে, যখন বিশ্বযুদ্ধে লেগে গেছে। তার যে আপনি খাঞ্জার পে খুদ ই করলো, তখন আশরারে খুদি মানে নিজেকে প্রকাশ করো, আত্মার গান বা আত্মার রহস্য, মিস্ট্রি অফ the self, এটা ইংলিশ করা হলো। এবং এই বইটার mystery of the self Nicholson তিনি কেমব্রিজের, তিনি আবার এটা ফার্সিতে অনুবাদ করে ফেলে, এই ফার্সিতে লেখা বইটা, এবং তিনি ফার্সির ওমর খৈয়াম থেকে শুরু করে আরও আরও বইগুলা, রুমির বইগুলা ইংলিশে ট্রান্সলেট করেছেন। তিনি শেক্সপিয়ার ইকবালের এই বইটাও ট্রান্সলেট করলেন রুমি দুই দুই তিন বছরের মধ্যেই। তো এগুলো ট্রান্সলেট করার ফলে বিশ্বব্যাপী তার স্বীকৃতি পেয়ে গেল, কিন্তু বাঙালি অতটা ত্রস্ত হলো না, কারণ এটা বাঙালির সাথে তখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিনটে একই রাষ্ট্র ছিল। কাজেই হিন্দিতে বা উর্দুতে যদি বইটা লিখতেন তাহলে সরাসরি ক্ল্যাশ হয়ে যেত, কারণ কলকাতা একটা কসমোপলিটান সিটি ছিল এবং কলকাতায় অনেক উর্দুওয়ালারা সেই সময় বসবাস করতো, অনেক হিন্দিওয়ালারা বসবাস করতো। কিন্তু যেহেতু যেহেতু বইটা ফার্সিতে লিখেছেন, তখনই কিন্তু এই বাঙালি নিজেকে রক্ষা করো রক্ষা করো এরকম ভাব শুরু হয়নি। কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু যেহেতু তিনি ওয়েস্টার্ন ফিলোসফি ইংলিশে তিনি ওস্তাদ ছিলেন, তিনি লোকমুখে শুনতে পেলেন যে ইকবাল নামে আরেকজন সে কবি এসে গেছেন যিনি গোটা ভারতের নেতৃত্ব দাবি করছেন। এর আগে তো গোটা ভারতের নেতৃত্ব রবীন্দ্রনাথের হাতে ছিল। তাই এই জিনিসটা বুঝতে হবে যে তিনি চলে গেলেন কাশ্মীরে, কাশ্মীরে যাইয়া তিনি বলাকা লিখলেন। এই সময় কিন্তু তিনি বললেন যে সারা ভারতে শীত কিন্তু আমার রুমে বসন্ত। তার মানে তিনি বুঝতে চাইলেন সারা ভারত যে উদ্দীপনায় হয়ে গেছে সেটার সাথে আমি একমত না, কারণ তিনি তো ব্রিটিশ দর্শন ফলো করছেন আর ইকবাল তো জার্মান দর্শন ফলো করছেন। এই যে একটা এই বলাকা কাব্যগ্রন্থের মধ্যে নীরদ সি চৌধুরী কিন্তু এগুলো ইন্ডিকেট করছেন। কাজে নীরদ সি চৌধুরীর সাথে পরবর্তীতে মোহিত মোহিতলাল মজুমদারের যে কী ধরনের আদর্শগত বিরোধ হয়েছে সেটাও আমি এই বক্তৃতায় বলবো। তো এইখানে উনিশশো পনেরো সালে আশরারে খুদি লিখলেন, উনিশশো পনেরো সালে তিনি চলে গেলেন, সাথে সাথেই কে চলে গেলেন, তখন কিন্তু বিশ্বযুদ্ধ চলছে, তখন চলে গেলেন কে কাশ্মীরে। কাশ্মীরে যে তিনি বলাকাটা লিখলেন এবং তিনি লিখলেন হেথা নয় হেথা নয় অন্যখানে অন্য কোথাও অন্য কোনোখানে। তিনি মানে একটা প্রতিবাদ জানান, তিনি বললেন যে ইকবাল খালি ঐশ্বরিক দর্শনের কথা বলছেন, তিনি বেহেশতের কথা বলছেন, দুনিয়ার কথা বলছেন না। কিন্তু আস্তে আস্তে যখন প্রকাশ পাবে তখন বুঝতে পারবেন যে রবীন্দ্রনাথ ভুল, ইকবাল সঠিক। তো পরে আমরা দেখব উনিশশো সতেরো সালে তিনি লিখলেন রমুজ দেবী ক্ষতি, এটাও ফার্সি। কাজেই বাঙালিদের মধ্যে সেই বিরোধটা তৈরি হলো না যে যে লড়াইটা বঙ্কিম থেকে তিনি নেতৃত্ব নিয়ে আসলেন রবীন্দ্রনাথ, কিন্তু রবীন্দ্রনাথ হাতে যদি ইকবাল হাতে চলে যায় তাহলে তো বাঙালির আর বাঙালি হিন্দুদের কোনো অস্তিত্ব থাকে না। তো কাজেই বাঙালি মুসলমান আবার জেগে উঠবে, এই ধরনের একটা সমস্যার তখনও কিন্তু হয়নি, উনিশশো সতেরোতে হয়নি। তা উনিশশো উনিশশো তেইশ সালে লিখলেন পায়ামে মাশরিক, পূর্বের বাণী। এইখানে হেলদোল শুরু হয়ে গেল, কারণ এই পূর্বের বাণীটা ইন রেসপন্স টু গেটে, গেটে যে তিনি এবং এখানে তিনি বললেন যে সেই সূর্যের কাছে আমি আমার বাতিটা জ্বালাইছি। গেটেকে তিনি সূর্য বলতেছেন এবং এইখানে তিনি মুসলিম জেগে ওঠার কথা, কারণ ওই বইটা যদিও পূর্ব পশ্চিম মিলনের কথা বলছে, ওয়েস্ট অস্ট্রেলিয়া ডিভান, কিন্তু এখানে যে দুইশো আড়াইশো কবিতা আছে সবগুলাই কিন্তু মুসলমানের প্রশংসা, একটাও খ্রিস্টান প্রশংসার কবিতা নাই। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে ইসলামিক দৃষ্টিভঙ্গি, ইসলাম যে তুচ্ছে কুচা কুশাচ শার্কগার, তুমি bridge between east and west, এই জিনিসটা কিন্তু বুঝতে পারলেন কে? এই জিনিসটা বুঝতে পারলেন এই জিনিসটা বুঝতে পারলেন নাম কি বলে, এই জিনিসটা বুঝতে পারলেন ইকবাল, ইকবাল বুঝতে পারলেন এবং এটা এটা সারা ভারতে ছড়াই দিলেন যে হ্যাঁ, পূর্ব আর পশ্চিমের মধ্যে মিলন শুরু হয়ে গেছে এবং মুসলমানদের জায়গায় ওঠা উচিত। তো এই বইটা তখনই কিন্তু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে এটা ফার্সিতে হলেও এটা তো এই যে যারা প্রচার করছিলেন শিক্ষার মিলন শিক্ষার বিরোধ, এগুলো উনিশশো একুশ সালের দুইটা লেখা। তারা শরৎচন্দ্র বলছিলেন যে তারা ব্রিটিশ প্রভাবের বিরুদ্ধে তারা লেখেননি, তারা বলছিলেন যে আমরা ইংলিশ শিখিয়ে দু চারটে চাকরি পাইয়ে গিয়েছি, আমার বাপদাদা আমার আমিও পাবো, আমার ছেলে মেয়েও পাবে, এই আশা করতে পারি। কিন্তু এই যে বইটা তিনি লিখলেন পায়ম আশিক, এটা তো ব্রিটিশ শাসনের ভিত্তি উলট পালট করে দিবে আর যে ব্রিটিশ শাসনকে চ্যালেঞ্জ করবে। এখানে কিন্তু দেখা যাবে যে এই এই কাজেই এই শিক্ষার মিলন শিক্ষার বিরোধ এই দুটার যে এসেন্স এর থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু এটাও ফার্সি, কাজে এখনও কিন্তু শনিবারের চিঠি আসে নাই। কিন্তু এতকাল তিনি কি বসেছিলেন ইকবাল? ইকবাল কিন্তু ওই কবিতায় বিচ্ছিন্নভাবে তিনি উর্দুতে তিনি লিখে যাচ্ছিলেন এই কবিতায়, এবং সেগুলো বিভিন্ন পত্রিকায় তিনি দিচ্ছিলেন। তো এই পত্রিকার সম্পাদক ছিলেন, বেশিরভাগের সম্পাদক ছিলেন মাখজান পত্রিকার সম্পাদক তারই বন্ধু মানুষ আব্দুল কাদির। তিনি একটা উনিশশো চব্বিশ সালে একটা বই পাবলিশ করে ফেললেন, এখানে তিনশো ইকবালের কবিতা, উর্দু কবিতা তিনি এটাতে একত্র করে নাম দিলেন Call of the Marching Bell. Call of the Marching Bell এই কবিতাটা ই হলো, এই নাম কি বলে, Call of the Marching Bell উনিশশো চব্বিশ সালে যখন প্রকাশ হলো তখন হাই হাই শুরু হয়ে গেল। এবং এর মধ্যে কিন্তু আরও একটা ঘটনা ঘটে গেছে, সেটা উনিশশো বাইশ সালে উনিশশো মানে একজন বাঙালি মুসলমান, তিনি হলেন গিয়া নজরুল, তিনি উনিশশো সতেরো সালে উনিশশো সতেরো সালে তিনি আসতে থাকলেন। উনিশশো উনিশশো সতেরো সালে তিনি উনিশশো ষোলো সালে সতেরো সালে তিনি করাচি থেকে তিনি মুসলিম ভারত পত্রিকায় তিনি বেশ কিছু লেখা পাঠিয়েছেন, ব্যথার দেন তখনই লিখে ফেলেছেন। তারপরে আমি সৈনিক প্রবন্ধ লিখেছেন, যেখানে তিনি সোলজারের জয় জয়গান গাইতেছেন। এবং তিনি আইসে উঠলেন কারখানায়, মুজাফফর হোসেনের ওখানে, মুজাফফর আহমেদের ওখানে। মুজাফফর আহমেদ ছিলেন বাঙালি মুসলমান, তিনি কমিউনিস্ট পার্টি করতেন। তো এই এই লোক আবার ওই শিক্ষার মিলন এবং শিক্ষার বিরোধ প্রবন্ধের প্রায় তিন মাসের মধ্যেই তিনি লিখে ফেললেন। উনিশশো বাইশ সালের জানুয়ারিতে তিনি লিখলেন। এটা উনিশশো একুশ সালের সেপ্টেম্বরের দিকে দুজনের মধ্যে ই হয়েছিল, ডিবেট হয়েছিল, সেটা হলো গিয়ে শিক্ষার মিলন এবং শিক্ষার বিরোধ, শরৎচন্দ্র এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইখানে এই ওয়েস্টার্ন সব কিছু ভালো কিছু নেওয়ার কথা বলছেন রবীন্দ্রনাথ, আর কিন্তু শিক্ষার বিরুদ্ধে, শিক্ষার মিলনে এটা বলছি না, শিক্ষার বিরোধে তিনি বললেন যে এই নাম কি বলে শরৎচন্দ্র বললেন যে শিক্ষার বিরোধ, শিক্ষার বিরোধ তিনি বলেন যে ওয়েস্টের সব কিছুই ভালো না, কারণ ইন the main time শুধু রবীন্দ্রনাথ না, শরৎও জেনে গেছেন যে ভারতবর্ষে এক নতুন তারকার ই হয়েছেন, তিনি ফার্সিতে লিখতেছেন কিন্তু তিনি গোটা ওয়েস্টার্ন সভ্যতাকে চ্যালেঞ্জ করে বসছেন এবং তিনি ইসলামের জয়গান গাচ্ছেন, তিনি হিন্দুত্বের জয়গান গাচ্ছেন, নয় শিবালা লিখতেছেন, তিনি ই লিখতেছেন, নাম কি বলে এই মুসলমান হিন্দু দুই ধর্মেরই প্রশংসা করছেন। কাজেই শরৎচন্দ্র তিনিও কিন্তু কাঠ পড়া লোক, তিনি এর মধ্যেই কিন্তু উনিশশো পনেরো উনিশশো সতেরো এই এই সময় তিনি অনেক বিখ্যাত প্রবন্ধগুলাতে এই এইগুলা এই যে উপন্যাসগুলো তিনি লিখে ফেলেছেন, হ্যাঁ ঠিক আছে, বিরাজ বউ লিখে ফেলেছেন, তিনি ওই দত্তা লিখে ফেলেছেন, গোটা ভারতে তিনি বিখ্যাত। তো তিনি আবার রবীন্দ্রনাথের বিরুদ্ধে করে লিখলেন যে শিক্ষার বিরোধ, যে বা এই ওয়েস্টার্ন শিক্ষা সব কিছুই ঠিক না, ওয়েস্টার্ন শিক্ষার শুধু ভালোগুলাই নিব, খারাপগুলো আমরা বর্জন করবো। তাইলে রবীন্দ্রনাথ এখানে এই দুই প্রবন্ধের মধ্যে তিনি একটাতে যে শিক্ষার মিলন তিনি লিখেছে সভ্যতা আসছে বিরোধ থেকে, বিদ্রোহ থেকে। তো বিদ্রোহ বলতে তিনি ট্র্যাডিশনাল ধর্ম বা এইসব থেকে বিদ্রোহ, তো এই প্রভাবে কিন্তু বিদ্রোহী নামে একটা কবিতা লিখে ফেললেন এবং বিদ্রোহী কবিতায় তিনি মুখে বিদ্রোহ থাকলে অন্তরে থাকলো যে এই বর্ণবাদের বিরুদ্ধে বিদ্রোহ, ব্রিটিশ শোষণের বিরুদ্ধে বিদ্রোহ, ব্রিটিশের বিরুদ্ধে একেবারে জ্বালায় ফাটায় ফেললেন কে, এই নাম কি বলে নজরুল। নজরুল কিন্তু তিনি নিজেও উর্দু ফার্সি জানতেন এবং তিনি যখন করাচিতে ছিলেন তো ইকবালের জয় জয়কার এগুলো তিনি শুনেছিলেন, তিনি ফার্সি জানতেন নজরুল এবং উর্দুও জানতেন। তার ফলে যেহেতু তারপর পারিবারিক ভাষা ছিল উর্দু, কাজেই বর্ধমান সেই জন্মস্থান বর্ধমান, তিনি সেই বিহারের সংলগ্ন এলাকায় তিনি জন্মাইছেন এবং তার পরিবারটা ছিল ওই উত্তর ভারত থেকে আসা নজরুলের। কাজেই নজরুল কিন্তু এই আষাঢ়ে খুদি, রমজীবী খুদি এগুলো সবই তিনি পড়েছিলেন এবং তার যে টোন, তার যে এই ক্লেইম, এই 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 এইগুলো বিদ্রোহী কবিতার বিরুদ্ধে তখনই কিন্তু সমালোচনা শুরু হলো। সমালোচনা শুরু হলো ইকবালের যখন ওই ভাঙ্গে দ্বারা প্রকাশ হলো, এখনই তখন এই কি হলো, এই এরা এই কি বলে কলকাতার ব্রাহ্ম গ্রুপ, বিশেষ করে যারা নেতৃত্ব নিয়ে আসছিলেন, সেই ব্রাহ্ম গ্রুপ কারা, যারা হলো গিয়া এই রামানন্দ চট্টোপাধ্যায়, যাকে বলা হয় ভারতবর্ষের সাংবাদিকতার পথিকৃৎ, সেই রামানন্দ চট্টোপাধ্যায় তার বড় ছেলেকে দিয়া শনিবার চিঠি প্রকাশ করলেন এবং সেখানে সম্পাদক হলেন যোগানন্দ দাস, পরবর্তীতে আমরা দেখব নীরদ সি চৌধুরী এবং এই সজনীকান্ত দাস কিন্তু পার্মানেন্টলি। কিন্তু এই এই যেহেতু প্রচণ্ড ট্যালেন্টেড ছিলেন দুইজনাই, এই মোহিতলাল মজুমদার এবং এই নাম কি বলে, তারা মৌলিক সাহিত্যের দিকে পরবর্তীতে ঝুঁকে গেছেন, এটা আমরা দেখব, এবং সাহিত্য সমালোচনার দিকে ঢুকেছেন নীরদ সি চৌধুরী এবং এবং এই নাম কি বলে মোহিতলাল, কিন্তু মোহিতলালের সাথে তার একটা পার্থক্য ছিল, কারণ মোহিতলাল প্রায় দীর্ঘদিন ধরে শনিবারের চিঠির সাথে যুক্ত ছিলেন, কিন্তু এই তিনি কিন্তু চলে গেলেন ইংলিশ পত্রিকায়। ইংলিশ পত্রিকায় নিজে খুললেন, নিজে আবার ইংলিশ পত্রিকার সব বিবিসিতে তিনি দীর্ঘদিন ছিলেন। তারপর তিনি দিল্লি চলে গেলেন বিশ বছরের জন্য। দিল্লি চলে যাওয়ার পরে তিনি দিল্লি থেকে চলে গেলেন। এই যে তিনি কেন চলে গেলেন এই নীরদ সি চৌধুরী, আর প্রথম বই বাংলা বইটা তিনি সত্তর বছর বয়সে কেন লিখলেন, এই জিনিসটা একটু আলোচনা করি। যে নীরদ সি চৌধুরী কিন্তু প্রচণ্ড জ্ঞানী। হ্যাঁ, নীরদ সি চৌধুরী তিনি বলা হক নন্দী বা আরও অনেক ছদ্মনামে তিনি লিখতেন ইসে কিংবা কি পত্রিকায় কি বলে এই এই শনিবারের চিঠি পত্রিকায়। তো এখানে জ্ঞানীগুণী লোক, তিনি কেন এত দেরিতে লেখালেখি করলেন? কারণ তার মধ্যে একটা খেদ ছিল বেসিক্যালি। তিনি এই মির্জা গালিব এবং রবীন্দ্রনাথের তুলনা কইরা তিনি একটা লেখা ছাপাইছিলেন যাতে উত্তর ভারতের সাথে বাঙালির তাত্ত্বিক বিরোধটা না থাকে, কিন্তু এই লেখাটা ছাপাইতে পারেন নাই। প্রথম কিস্তি তিনি ছাপাইতে পেরেছিলেন, পরের কিস্তি ছাপাইতে পারেন নাই। পরবর্তীতে এই বিরোধের জেরেই তিনি ওই শনিবারের চিঠিটা, কারণ তিনি তো একজন প্রতিভাবান মানুষ, তিনি তো গালাগালি ছাপতে পারেন না, গালাগালি পত্রিকার সম্পাদক হতে পারেন না। তো এইখান থেকে তিনি চলে আসলেন। চলে এসে কিন্তু তিনি দিল্লি চলে গেলেন। কিন্তু দেখা যাবে যে এই তার গুরু হিসেবে তিনি স্বীকার করেছেন সবসময় মোহিতলাল মজুমদার, বঙ্কিমচন্দ্র কিন্তু নজরুল কিন্তু মোহিতলাল সাহেবকে গুরু হিসেবে স্বীকার করেন। এখানে বুঝতে হবে যে নজরুলের সাথে এই ইসের জ্ঞানগত কিছু পার্থক্য ছিল নীরদ সি চৌধুরীর। কাজেই নজরুল কিন্তু ইকবালকেও গুরু মানতেছেন, রবীন্দ্রনাথকেও গুরু মানতেছেন, কিন্তু এই এই নীরদ সি চৌধুরী কিন্তু মোহিতলাল মজুমদারকে গুরু মানতেছেন। কিন্তু মোহিতলাল মজুমদার নজরুল গুরু হতে চেয়েছেন, কিন্তু কখনোই নজরুল কিন্তু প্রথম থেকে গুরু মানলো, পরে কিন্তু তাকে আর গুরু মানেননি। কারণ মোহিতলালের সাথে এই পরবর্তীতে দেখবো যে মানে নীরদ সি চৌধুরী কিন্তু ডিভিয়েশন হয়ে যায়, পার্থক্য হয়ে যায়। মোহিতলাল কিন্তু তিনি কী করলেন, পরবর্তীতে আঁকলেন রবি প্রদক্ষিণ এবং যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট তিনি কখনোই ছিলেন না মোহিতলাল। তো বাংলাদেশে এস্টাবলিশ কি এই বাংলাদেশে এস্টাবলিশড হলো রবীন্দ্রনাথ এবং বঙ্কিম। তো বঙ্কিম বরণ নামে একটা ঢাউস কিতাব লিখলেন আর রবি প্রদক্ষিণ নামে একটা ঢাউস কিতাব লিখলেন। তো কাজে প্রাতিষ্ঠানিকভাবে যে প্রাতিষ্ঠানিকতাকে তিনি পছন্দ করতেছেন মোহিতলাল মজুমদার, এটা তো বলাই ভালো। কিন্তু নীরদ সি চৌধুরী শেষ বয়সে এসে লিখলেন এই যে আত্মঘাতী বাঙালি, আত্মঘাতী রবীন্দ্রনাথ। তো কাজেই নীরদ সি চৌধুরীর সাথে এই একটুখানি পার্থক্য আছে আদর্শিকভাবে। কারণ ওই যে এই মোহিতলাল মজুমদার থেকে শুরু করে অনেকেই জানতেন যে ইকবাল সঠিক, রবীন্দ্রনাথ ভুল, তো শরৎও জানতেন। কিন্তু শরৎচন্দ্র বলি আর মোহিতলাল মজুমদার বলি, এরা কিন্তু এই বর্ণবাদকেই মেনে নিয়েছিলেন। এই জিনিসটা বুঝতে হবে যে তারা হিন্দু ছিলেন, তারা বর্ণবাদকেই মেনে নিয়েছিলেন, রবীন্দ্রনাথকে তারা মেনে নিয়েছিলেন এবং ইকবালের সত্যটা প্রচার করা তাদের কোনো তাদের কোনো দায়িত্ববোধ তারা ফিল করেননি, তারা বর্ণবাদকেই মেনে নিয়েছিলেন। তা কিন্তু নীরদ চৌধুরী কিন্তু ব্রাহ্ম, তিনি কিন্তু ওই শরৎচন্দ্রের মতো হিন্দুও নন, মোহিতলাল মজুমদার হিন্দুও নন। ফলে তিনি শেষ বয়সে আইসা, যদিও তিনি ওই সময় যে ওই ওই গ্রুপের সাথে তিনি যোগাযোগ দিয়েছেন, কিন্তু তিনি মনে প্রাণে অত্যন্ত এই ধরনের শনিবারের চিঠি প্রকাশ করার প্রক্রিয়া এবং এই যে শরৎচন্দ্র মানে রবীন্দ্রনাথ এবং ইকবালের মধ্যে যে বিরোধ, সেইখানে তিনি শ্যাম রাখি না কুল রাখি, কোন দিকে যাই কী করি, এই যে তিনি প্রচুর পড়াশোনা করেছেন, কিন্তু শেষ বয়সে তিনি এসে চিন্তা করেছেন যে রবীন্দ্রনাথের বিরুদ্ধে বিদ্রোহ করা উচিত, তাই তিনি লিখেছেন। তিনি ইংল্যান্ডে চলে গিয়েছিলেন এবং তিনি পিছুটান কখনোই অনুভব করেননি। তিনি কন্টিনেন্ট সার্সি লিখেছেন, তিনি গোটা ভারতবর্ষকেই গালাগালি করেছেন, কিন্তু আসলে তিনি গালাগালি করেছেন বাংলাকে এবং ওই তার পূর্ব জীবনকে, বিশেষ করে শনিবার চিঠি গ্রুপকে, যেখানে তিনি কন্টিনেন্ট অফ সার্সি বলেছেন এবং হিন্দু মুসলমান পরস্পরকে ই করতে থাকে, দলাদলি করতে থাকে। কিন্তু ওই তিনি তো দেখেছেন যে সাহিত্যিকভাবে শুধু মুসলমানদেরকে দমিয়ে রাখার জন্যই, কিন্তু নজরুল ইসলামকে দমিয়ে রাখার জন্যই শনিবারের চিঠির পত্তন হয়েছিল। এবং তিনি যখন শনিবারের চিঠিতে যখন তিনি বোবা হয়ে যান, এই লোকটার নাম কি, নজরুল ইসলাম, তখন এই নজরুল ইসলামের বাসায় কিন্তু এই সজনীকান্ত দাস গেলেন, কিন্তু এইটাতে ঘোর অনুতপ্ত, আমার সবচেয়ে বেশি অনুতাপটা ফিল করেছেন নীরদ চৌধুরী। এবং তিনি আর বইটই লেখেননি, তিনি বই পড়ে গেছেন, বই পড়ে গেছেন, বই পড়ে গেছেন। পরে তিনি উনিশশো তিনি বাউন্ন সালে, তিনি মানে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের দিকে তিনি লিখলেন যে নাম কি বলে, অটোবায়োগ্রাফি অন্য আননোন ইন্ডিয়ান, তিনি ইংলিশে লিখলেন এবং এই বইটার জন্য তার চাকরিও চলে গেল। এবং তিনি সেখানে তার ধর্ম, তার এই ব্রিটিশ, মানে যেহেতু ব্রাহ্ম ধর্মটা ভেরি মাচ ব্রিটেন ঘেঁষা, তিনি ব্রিটেনে প্রশংসা করলেন। ফলে যখন তিনি এটা পড়লেন, ওই সময় তো খুব প্রচণ্ড আবেগ ছিল মানুষের, তো নেহেরু তার চাকরিটা খেয়ে দিলেন, তিনি চলে গেলেন ইংল্যান্ডে। কে চলে গেলেন ইংল্যান্ডে? এরপরে তিনি চলে গেলেন ইংল্যান্ডে এবং বাকি জীবন ইংল্যান্ডেই কাটান। তাইলে এই যে চাকরি খাওয়া, তারপরে কিন্তু ইংল্যান্ডে বসে তিনি প্রায় সত্তর বছর বয়সে, মানে আটষট্টি পঁয়ষট্টি সালের দিকে তিনি প্রথম বাংলা বই লিখলেন। তো এই এটাই হলো কাহিনী যে এই নীরদ চৌধুরীর যে বিরাগ ভজন হওয়া এস্টাবলিশমেন্টের গোটা এই বাংলার যে এই এই উত্তর ভারতের সাথে দক্ষিণ, এবং নীরদ চৌধুরী কিন্তু বলে ফেললেন তার এই যে দাই হ্যান্ড দাই হ্যান্ড গ্রে কানার, যদি আপনারা পড়ে থাকেন, পড়ার মতো একটা বই, হাজার পৃষ্ঠার বই, কিন্তু কখন পড়ে শেষ করে ফেললেন আপনি বুঝতেই পারবেন না, এত চমৎকার ঘটনার পর ঘটনা দিয়ে লেখা। তো এই এই বইটা তিনি বললেন যে বাঙালি হিন্দু যদি জানতো ইসলাম কত মহান ধর্ম, তাহলে তারা বাংলা ভাগ করতো না, কত মহান একটা উদ্ধৃতি। তাহলে এখানে আমরা বুঝতে পারবো যে শনিবারের চিঠি উনিশশো চব্বিশ সালে কেন প্রকাশ হলো, কারণ উনিশশো তেইশ সালে যে তিনি ই লিখলেন, নাম কি বলে, ইকবাল লিখলেন পায়মাসিক, এটা ফার্সিতে, কিন্তু এটাতে সমস্যা হয়নি। সমস্যাটা হলো যখন তিনি উর্দুতে তার কালেকশনটা প্রকাশ হলো, বইটার নাম হলো গিয়া নাম কি বলে, বাঙ্গেদারা। তো বাঙ্গেদারা প্রকাশের পরে তাই বাঙালি যারা ছিল তারা, বিশেষ করে রবীন্দ্রনাথ, শরৎ থেকে শুরু করে সবাই যারা এস্টাবলিশমেন্টের ছিলেন, তারা চিন্তা করলো কলকাতা তো এখন হাই হাই হয়ে যাবে, কলকাতা ধ্বংস হয়ে যাবে, তো কাজেই আর এর মধ্যে আবার নজরুল আছে যিনি